समय हम मिलेली समय हम हेलो काशा शांति मिलीली शांति होय होय चुकी समय होय हो मिलीली समय हम हेलो काशा शांति मिलीली शांति होय होय पोशाबाई बोल रे बोल इडे ते बुडा जा পারিবার পাড়ে কত সুর পাড়ে কত সুর ওদিন পাড়ে কত সুর পাড়ে পাড়ে কত সুর ওদিন পাড়ে কত সুর সুখী সময় মনে মনে দুঃখী সময় নাই ভালোবাসা শান্তি নিয়েই হয় হয় মনে যে আসে ভয় আম আনন্দ বোঝাই মনে যে আসে ভয় আম আনন্দ বোঝাই দাদা ওগো গো গো কি লাজাই দেই কইতা রানি আম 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 शुरू <laughs> कर <laughs> <Das girlfriend, Fine speaking> das দ্বিতীয় পর্বের দ্বিতীয় নিবেদন মাস্টার হরিষাদন মন্ডল রচিত নির্দেশিত কর্মগুণে ফল পারছি না পারছি না পারছি না না পাচ্ছি সংসার চালাতে আর না পাচ্ছি সংসারের কোনো কর্তব্য পালন করতে আমি কি করব কোথায় যাব আমি কিছুই বুঝতে পারছি না বন্ধু এত টেনশন করছো কেন কি হয়েছে আমাকে খুলে বলো দেখো বন্ধু তুমি বিয়ে করো নি চাকরি করছো আর আমি বিয়ে করেছি আমার কোনো চাকরি নেই ওই জন্য বন্ধু কথাই বলে নিজে পায়ে দাঁড়িয়ে তবে বিয়ে করা দরকার ভাবিও করিও কাজ করিও ভাবিও না বন্ধু আমি সংকেত চালাতে পারছি না একটা উপায় বলে দাও বন্ধু আমি তোমাকে এক লাখ টাকা দিচ্ছি তুমি এই মুহূর্তে ব্যবসা শুরু করো না বন্ধু তোমার কাছে টাকা নিতে পারবো বন্ধু কারণ তোমার ঋণ আমি কখনো শোধ করতে পারবো না দেখো তুমি আমার ছোটবেলার বন্ধু তোমার প্রতি আমার একটা বিশ্বাস আছে তুমি ব্যবসা করে যখন ফুলে ভেবে ধনী হয়ে উঠবে তখন তুমি টাকাটা আমাকে ফিরিয়ে দিও ঠিক আছে টাকা আমি নিতে পারি যখন ফিরিয়ে দেবো তখন কি নিতে হবে হ্যাঁ বন্ধু নেব বন্ধু আর দেরি নয় এখনই ব্যাংক থেকে এক লাখ টাকা তুলে নে তোমার হাতে তুলে দিচ্ছি তুমি ব্যবসা শুরু করো আমার সাথে চলে এসো নিপা মারি কাপানি রে মারে সা সারে সারে সানি ধারি ধারী দাপা দাপা মামা মামা পি মি আমি হে আমি হচ্ছে ও সুম দিও

আচ্ছা বলে দিয়েছে মার্সিং হোম থেকে পাঁচ লাখ টাকা না দিলে আমার ছেলের অপারেশন করবে না বলো না প্রভু আমি এখন কি করবো আরে কোথায় যাবো তুমি বলে দাও প্রভু তুমি বলে দাও আমার বাড়িতে তুমি কে আমি যা ভেক কতদিন কিছু খাইনি খুদার যন্ত্রণা সহ্য করতে পারছি না তাও না কিছু খেতে আমায় আমি তোমার কি করে খেতে নেবো আমি যে সর্ব তো চলো হ্যাঁ আমার চলেতা হ্যাঁ আমার ছেলেটা নার্সিং আমি ভর্তি গো তার পাঁচ লাখ টাকা না দিলে অপরেশন করবে না কেন তোমার ছেলের কি হয়েছে গো কেন আজ পাঁচ বছর ও যেদিন থেকে এই পৃথিবীর আলো দেখেছে ওই সেই দিন থেকে নাছে না পথ আছে তো हां আমার আমার পুরোনো দিন বাবুল বলো না আয় পাঁচ লক্ষ টাকা আমি কোথায় পাব তুই চিন্তা করছিস কেন তোর বাড়িটা তো এখনো বেঁচে আছে নাকি বলছিস কি আমার এই বাইটা ਵੀ বিক্রি করে দেবো তাহলে কোথায় আর আমার এই বাড়িটা আমার এই বাড়িটাও বিক্রি করতে পারবা না

তুই তোর বন্ধুর কাছে থেকে 1 লাখ টাকা ধার করে নিয়েছিলি বলেছিলি টাকাটা সময় সময় ফেরত দিয়ে দিবি কিছুদিন আগে তোর বন্ধু রোগ আক্রান্ত হয়ে মারা যায় তখন তুই হেসেছিলি ভেবেছিলি ওই টাকা ফেরত দিতে হবে না আরে তোর বন্ধু মারা গেলে আসেনি তোর চোখে এক ফোঁটা জল হয়নি তোর কোনো অনুশোচনা তাই ওই সন্তানকে জানিস যে ও হলো বন্ধু আমার সান্তনার আমার টন্ধুর কাছি এক লাখ টাকা নিয়েছিলাম তাকে ফিরিয়ে দিইনি কিন্তু এসব কথা তুমি জানলে কিভাবে তাহলে তুমি কে দুনারে ঝুলিনি ঘুরি যে আমি বেদনারে ঝুলি ঘুরি যে আমি দুঃখ